joy sree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা দু হাজার চব্বিশের যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরেই যে ভাদ্র মাসের এই শুক্লপক্ষিয়া অষ্টমী তিথিতে রাধা অষ্টমী চলে এসছে, সেই অষ্টমী তিথি বা ব্রত আপনারা কিভাবে পালন করবেন, যে বাড়িতে থেকে বা আপনার নিকটস্থ ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দিরে যে ব্রত পালন করার নিয়ম কি, বা এই ব্রতের সংকল্প মন্ত্র কি, সংকল্প মন্ত্র আপনারা কখন করবেন, বা radhashtami কি করে আপনারা অভিষেক করবেন, এবং রাধা এই যে নামটা কোথা থেকে এসছে, যা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরেই কেন পৃথিবীতে রাধা অবতীর্ণ হয়েছেন, এবং রাধারানীর বাবা মার পরিচয় কি, রাধারানী ছোটবার ছোটবেলায় জন্মের পর কেন জন্মান্ধ হয়েছিলেন, এইসব নানান প্রশ্নের খুব সুন্দর ব্যাখ্যা আজ বিভিন্ন শাস্ত্র থেকে জানতে পারবেন এই krishna katha sujit naha চ্যানেলে। তাই ভক্তরা মাতাজিরা যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। আর যারা এখনো আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে ঘরে বসেই আপনি সমস্ত সনাতন ধর্মের বিভিন্ন নিয়ম কানুন এবং রীতি অনুষ্ঠান, একাদশীর মাহাত্ম্য, জন্মাষ্টমীর মাহাত্ম্য, radhashtami মাহাত্ম্য, নৃসিংহদেবের সবকিছু খুব সুন্দর করে শ্রবণ করতে পারবেন। যারা দীক্ষা নিতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। মনে রাখবেন, সদ্গুরুর তত্ত্বাবধানে একমাত্র আপনার এই দুর্লভ মানব জীবন সার্থক করতে পারবেন দীক্ষার মাধ্যমে। তাই আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তাই এখন আসি মূল পর্বে, যে দু হাজার চব্বিশের যে ভাদ্র মাসের এই শুক্লপক্ষের অষ্টমী তিথি হলো রাধা অষ্টমী তিথি, সেটা সারা পৃথিবীতে উদযাপন হবে এগারোই সেপ্টেম্বর, হ্যাঁ দু হাজার চব্বিশ বুধবার। আমরা এর আগে একা এই রাধাষ্টমীর মাহাত্ম্য শ্রবণ আপনাদেরকে শ্রবণ করিয়েছি, আপনারা অবশ্যই অনেকেই দেখেছেন আমাদের ভিডিওটা। আজ নিয়ে এসেছি যে রাধা অষ্টমীর সংকল্প মন্ত্র আপনি কখন করবেন। ভক্তরা মাতাজিরা, আপনার এগারো তারিখ বুধবার ভোরবেলা স্নান করে আপনি সংকল্প করবেন। সংকল্প কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সংকল্প মন্ত্র হলো, আমি স্ক্রিনও দিয়ে দেবো পরিশেষে, আমি আপনাদেরকে বলছি, ভাদ্র মাসের শুক্ল পক্ষে অষ্টমী তিথি, এটা বলে আপনার নাম বলবেন, তারপর আপনার গোত্র বলবেন, তারপরে রাধা অষ্টমী ব্রত অহং করিষ্য, এই বলে আপনি অবশ্যই সংকল্প করবেন। যদি কেউ সংকল্প করতে না পারেন, অনেকে আছেন আমাদেরকে কমেন্ট করেন যে প্রভু আমরা তো সংস্কৃত বা বাংলা পড়তে পারি না, কি করে আমরা সংকল্প করব? তো ভগবান শ্রীকৃষ্ণের শাস্ত্রে আরো সহজ করে দিয়েছে, আপনারা পঞ্চতত্ত্ব এবং মহামন্ত্র বলে জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র আপনার পঞ্চতত্ত্ব বলেও আপনি যে কোনো ব্রতের সংকল্প করতে পারেন ভক্তরা মাতাজিরা। তারপরে কি করবেন, আপনি খুব সুন্দর করে কারো বাড়িতে যদি আলেখ্য চিত্রপট বা রাধার বিগ্রহ থাকে, আপনি সুন্দর করে পরিষ্কার করবেন, বিভিন্ন রকম পুষ্প দিয়ে, সুগন্ধি ফুল দিয়ে, ফল দিয়ে, হ্যাঁ বিভিন্ন কিছু দিয়ে আপনি সুন্দর করে সাজাবেন। এবং আপনি শাড়ি পরালে শাড়ি বিভিন্ন রং, রাধারানীর আপনার নীল হলুদ রং প্রিয়, সেই শাড়ি পরাতে পারেন। শাড়ি পরিয়ে কি বলেন, রাধারানীর পূজা অর্চনা করবেন আপনি। হ্যাঁ এই তারপরে আপনি কি করবেন, বেশি বেশি করে সেদিন এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন বেশি বেশি করে করবেন, শ্রীমদ্ ভাগবত পড়বেন, শ্রীমদ্ গীতা পড়বেন, ভগবান শ্রীকৃষ্ণের একটা লীলা পুরুষোত্তম বই আছে সেটা আপনি অধ্যয়ন করতে পারেন, এবং রাধা অষ্টমী বা রাধারানীর বিভিন্ন শাস্ত্র আছে আপনারা সেগুলো অধ্যয়ন করতে পারেন। তবে বাড়িতে অবশ্যই আপনি যদি radhashtami ব্রত পালন করতে চান, আপনার পরিবারের সবাইকে নিয়ে অবশ্যই radhashtami ব্রত পালন করবেন। তবে যারা কৃষ্ণপ্রসাদ বা আমিষ আহার গ্রহণ করেন তাদের তো কোনো কথাই নেই, কিন্তু যারা আমিষ আহার গ্রহণ করেন তারা অবশ্যই রাধাষ্টমীর আগের দিন, রাধাষ্টমী দিন এবং রাধাষ্টমীর পরের দিন অবশ্যই নিরামিষ আহার বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন ভক্তরা মাতাজিরা। আর রাধা অষ্টমী যেহেতু মধ্যাহ্নে মানে দুপুর বারোটার পর আবির্ভূত হয়েছিলেন অষ্টমী তিথিতে, হ্যাঁ তাই আপনারা কেউ চাইলে আপনারা দুপুর বারোটা অবধি উপবাস করতে পারেন নির্জলা বা সফলা থেকে, বা কেউ একাদশী দিন সারাদিন সারা রাত যেরকম নির্জলা থাকেন বা সজলা থাকেন সফলা থাকেন, সেভাবে আপনারা একাদশী করতে পারেন। এবং আপনি হ্যাঁ পরের দিন সূর্যোদয়ের পরে আপনি অবশ্যই পালনা করবেন, কারণ একাদশী যে কোনো ব্রতের, এই অষ্টমী ব্রতের আপনি যখন সংকল্প করবেন অবশ্যই পালনা দিয়ে সমাপন করবেন। তাহলে রাধা অষ্টমী, রাধা অবতীর্ণ এই অবতীর্ণ হয়েছিলেন গোলকের শতশৃঙ্গ পর্বতে। শতশৃঙ্গ পর্বতে গোলকধামে বৃন্দাবনের শতশৃঙ্গ পর্বতে রাধারানী রাসমঞ্চে অবতীর্ণ হয়েছিলেন। আর রাধা অবতীর্ণ হয়েই ভগবান শ্রীকৃষ্ণের দিকে খুব সুন্দর ফুল নিয়ে ধাবিত হয়েছিলেন, যার কারণে রাধা নামটা এসেছে কোথা থেকে? যেহেতু শতশৃঙ্গ পর্বতের রাসমঞ্চে, রাসমঞ্চ থেকে রা, আর যেহেতু খুব সুন্দর ফুল নিয়ে ধাবিত হয়েছিলেন, ধাবিতর ধা, যার কারণে রাসমঞ্চের রা ধাবিতর ধা, যার কারণে এই নাম হয়েছে রাধা। হরি বল হরি বল। আর রাধারানী হলো ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি, মানে যাকে বলে আনন্দ শক্তি, যার কারণে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারেন না।
রাধারানীর আয়নার সাথে বিয়ে হয়েছিল ঠিকই, কিন্তু সে ভগবান শ্রীকৃষ্ণ যখন বাঁশির টান দিত তখন রাধারানী যতই ব্যস্ত থাকুক তার সেই সুমধুর টানে শ্রীকৃষ্ণের কাছে গিয়ে সে উপস্থিত হতে। কারণ কি? রাধা কৃষ্ণ নয় অভিন্ন, সমস্ত শাস্ত্রে সেটা প্রমাণিত। কারণ ভগবান শ্রীকৃষ্ণের এই বাঁ হাতের বাহু থেকেই এই সৃষ্টি হয়েছে আমাদের শ্রীমতী রাধারানী। ভগবান শ্রীকৃষ্ণ যখন পৃথিবীতে লীলাবিলাস করেন তার সমস্ত পার্শ্বদের নিয়ে আসেন, কারণ পার্শ্বদের যদি না আসেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণ লীলাবিলাস করতে পারেন না। যার কারণে এই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরেই এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন radhashtami ভক্তরা মাতাজিরা। তাই আপনারা দু হাজার চব্বিশের এগারোই সেপ্টেম্বর বুধবার সবাই সনাতন ধর্মী মানুষরা radhashtami ব্রত অবশ্যই পালন করবেন। কারণ যদি আপনি রাধাষ্টমীকে ব্রত পালন করে রাধা রানীকে আপনারা সন্তুষ্ট করতে পারেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণকে খুব সহজেই আপনার কৃপা সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। আর রাধারানীর সম্পর্কে অনেক মাহাত্ম্য শাস্ত্রে আছে। রাধারানী যখন আবির্ভূত হয়েছিলেন তখন ভাদ্র মাসের শুক্লপক্ষের অনুরাধা তিথিতে অনুরাধা নক্ষত্রের মধ্য দুপুরে এসে এই পৃথিবীতে এসেন এবং তার ইচ্ছা করলে দুপুর বারোটা পর্যন্ত আপনারা অবশ্যই radhashtami, যেটা আমি আগেও বলেছি, অষ্টমী তিথি আপনারা ব্রত পালন করবেন। এবং রাধা হচ্ছেন শ্রীকৃষ্ণের পূর্ণ শক্তি। ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন শক্তি আছে, হ্যাঁ, তার মধ্যে রাধারানী হলো সবচেয়ে পূর্ণ শক্তি। যার কারণে দেখবেন যে আমরা দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ রাধা এই লীলা করেছে, কিন্তু কলিযুগে এসেও আমরা দেখবেন কৃষ্ণ নাম আগে কেউ নেই না, রাধা কৃষ্ণ, হ্যাঁ, রাধা গোবিন্দ, রায় বিনোদিনী, এই যে বিভিন্ন নাম রাধা কৃষ্ণ। দেখবেন আমরা যখন ভাগবত পাঠ করি, গীতা পাঠ করি, সবাই কিন্তু কৃষ্ণ কৃষ্ণ বলি না, আগে এবং পরে সবসময় আমরা কি বলি? radhey radhey. বৃন্দাবনে যারা গেছেন তারা অবশ্যই জানেন, দেখবেন গেলে সবাই সবাইকে বলছে শুধু radhey radhey, radhey radhey, radhey radhe. রাধার নাম এত একটা সুমধুর এবং রাধারানীর কৃপা খুব সহজে সন্তুষ্ট করা যায় এই radhashtami ব্রত পালনে। শাস্ত্রে আছে আপনি আর কিছু বছরে করেন বা না করেন, অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, রাধা অষ্টমী, নৃসিংহদেবের ব্রত এবং একাদশী ব্রত, এই চারটে ব্রত আপনাকে অবশ্যই করতে হবে। আপনি যেই যেই কাজই করেন, যেভাবেই থাকেন, কষ্টে থাকুন, দুঃখে থাকুন, সুখে থাকুন, যদি সংসার জীবনে ভালো থাকতে চান তাহলে আপনাকে এই কাজগুলো ভক্তরা মাতাজিরা অবশ্যই আপনাকে পালন করতে হবে। তাহলে রাধা অষ্টমী নিয়ে কি বলা হয়েছে? আমরা যদি রাধা অষ্টমী খুব নিষ্ঠার সাথে পালন করতে পারি তাহলে জগৎ সংসারে আমরা সংসারে সবাই খুব সুন্দরভাবে সংসার জীবনে কাটাতে পারবো। রাধারানী হলো ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে একজন শুদ্ধ ভক্ত।
এই যে ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত ভক্ত আছে, তার মধ্যে রাধারানী হল সবচেয়ে শুদ্ধ ভক্ত। শুদ্ধ ভক্ত যদি না হতো তাহলে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর জন্য এত অবিচল থাকতো না। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু তার শুদ্ধ ভক্তের কি করে উপকার করবে, কি করে তার শুদ্ধ ভক্তকে সবসময় সবকিছুতে হাসি খুশি রাখবে, সে কাজেই ব্যস্ত থাকে ভগবান শ্রীকৃষ্ণ। তাই ভগবান শ্রীকৃষ্ণ যখন এই পৃথিবীতে অবতরণ করেন, তার সমস্ত পার্ষদ নিয়ে আবির্ভূত হন। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে বললেন, আমি পৃথিবীতে গিয়ে লীলাবিলাস করব, তুমি আমার সাথে যাবে। যার কারণেই এই ভগবান শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পরেই radhashtami আসে। তো এই নিয়ে একবার নারদ মুনিকে এই বহুলাশ্ব জিজ্ঞাসা করেছিলেন যে এই পৃথিবীতে কেন রাধারানী এসছেন। তার উত্তরে তিনি বললেন যে এক সুন্দর কাহিনী বর্ণনা করছি, আপনি নিষ্ঠার সহিত শ্রবণ করুন। তাই একসময় কলাবতী এবং সুচন্দ্রা নামে একজন গোপ ও গোপী ছিল। তারা খুব ভগবান শ্রীকৃষ্ণের খুব সাধনা করেছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ কলাবতী এবং সুচন্দ্রের হ্যাঁ সাধনা সন্তুষ্ট হয়ে তাদেরকে বর প্রদান করেছে যে তোমরা পরবর্তী জীবনে খুব একটা সুন্দর ফুটফুটে কন্যা সন্তান পাবে, হ্যাঁ তাকে নিয়ে তোমরা পৃথিবী গর্বিত হবে এবং তোমাদেরও নাম চারি চারিদিকে ছড়িয়ে যাবে। তখন কি হলো, তারা মৃত্যুবরণ করলো। পরবর্তী জীবনে তারা কি হলো, বৃষভানু এবং কীর্তিদা সুন্দরী নামে তারা এই পৃথিবীতে অবতীর্ণ হলো। আর অন্যদিকে কি হয়েছে যে কীর্তিদা সুন্দরী সন্তুষ্ট হয়ে শ্রীকৃষ্ণের এমন একটি কন্যা সন্তান লাভ করবেন এই, আর সেই কন্যা সন্তানটা খুব সুন্দর হবে। তারপরে bindha parvat ও himaloy parvat, এই যে bindha parvat himaloy parvat, এরা এক একজন ব্যক্তিত্ব। আর হিমালয়ের কন্যাকে, হিমালয়ের কন্যা হলো পার্বতী, খুব সুন্দর। হ্যাঁ, তাই তখন হিমালয়কে জানতে পারলো যে তার কন্যা যে পার্বতী, তার পার্বতীর স্বামী হবে কি একজন সুঠাম শক্তিশালী এবং সুন্দর। তাই সেই কথা bindha parvat শুনে সেও কি করলো, সে দুটো কন্যা সন্তানের বাবা হলো। তাই কন্যা সন্তান দুটো এমন সুন্দর হয়েছে, তাদেরকে যেখানে রাখে সেখানেই জলজল করে জ্বলে ওঠে। যেমন সোনা আপনি অন্ধকারে রাখলে দেখবেন জলজল করে, তপ্ত কাঞ্চন, যেরকম রাধারানী। তখন কি করলো bindha parvat একসময় এই তার যে দুটো কন্যা সন্তান হয়েছে তাদেরকে ভূমিতে হ্যাঁ রোদে রেখে দিয়েছে। আর তখন রোজের মধ্যে কংস যে দুর্বৃত্ত রাজা ছিল সে ঘোষণা করলো যে বিগত দশ দিনের মধ্যে আমার রাজ্যে যত সন্তান হয়েছে তাদেরকে ধরে নিয়ে আসো। সমস্ত রাক্ষসদের তিনি সেটা প্রচার করে দিলেন। তার এদিকে পুতনা রাক্ষসী সেই দায়িত্ব পেলেন। আর পুতনা রাক্ষসী কি, সে যে কোনো রূপ ধারণ করতে পারত। তাই সে আজকের দিনে ড্রোনের মতো আকাশে এরোপ্লেনের মতো ভেসে বেড়াচ্ছে। ভেসে উপর থেকে দেখতে পেল যে bindha parvat এর মধ্যে দুটো কন্যা সন্তান ফুটফুটে তারা হ্যাঁ এই ভূমিতে ছটফট করছে। তাই তাদেরকে কি করলো, পুতনা রাক্ষস দুই বগলের নিচে নিয়ে আকাশে উঠতে লাগলো। আর এদিকে এই খবরটা ব্রাহ্মণরা যেখানে যজ্ঞ করছিল সেখানে পৌঁছে গেছে। তখন ব্রাহ্মণরা কি হলো, এই অসুরদের নিধন করার জন্য বিভিন্ন মন্ত্র আছে শাস্ত্রে, তারা সেই যজ্ঞের মধ্যে আহুতি করতে লাগলো। আহুতির মাধ্যমে কি হলো, পুতনা রাক্ষসী একটু দুর্বল হতে থাকলো। দুর্বল হওয়ার পর পুতনা রাক্ষসী আর ওই দুটো শিশুকে দুই বাহুতে ধরে রাখতে পারলো না। তখন সে কি করলো, সেই বাহু থেকে তার দুটি শিশু হ্যাঁ ছেড়ে দিল। একটা শিশু পড়লো ভূমিতে, আর একটা শিশু পড়েছে যমুনার জলে। যমুনার জলে পড়ার সাথে সাথে কি হচ্ছে, সহস্র পদ্ম এসে সেই শিশুটাকে আগলে রেখেছে। আর ভূমিতে যে শিশুটা পড়েছে সেই শিশুটা কে পেয়েছে, বৃষভানুর ভাই রাজা এই চন্দ্রভানু, যার কারণে ওই শিশুটার নাম হয়েছে চন্দ্রাবতী। আর অন্যদিকে বৃষভানু রাজা একদিন সে স্নান করতে গেছে যমুনায়। যমুনায় গিয়ে দেখে খুব দূরে সহস্র পদ্মের মধ্যে একটা একদম সুন্দর জ্বলজ্বলে করছে একটা শিশু। সেই দেখে ঢেউ ঢেউ তার কাছে এসছে, কাছে এসে সে এটাকে কোলে তুলে নিয়েছে শিশুটাকে। কিন্তু কোলে তুলে দেখে কি, শিশুটা জন্মান্ধ। একে তো সে এত একটা নিঃসন্তান ছিল, হ্যাঁ বৃষভানু এবং কীর্তিদা সুন্দরী নিঃসন্তান ছিল, তার একটা কন্যা সন্তান পেয়েও সে খুব আনন্দিত হয়েছিল। কিন্তু যে দেখলো যে অন্ধ, অন্যদিকে কি করলো, তার বন্ধু ছিল নন্দ মহারাজ এবং যশোদা, তাদের একটা বিজনেস ছিল। তারা যেহেতু গাভী গৃহস্থ ছিল, তাদের গাভী ছিল, গাভীর বিজনেস ছিল। সেই হিসেবে সে নন্দ মহারাজ এবং যশোদার সাথে সে এই গল্পটা এসে বলেছে, কাহিনীটা, যে একটা শিশু কুড়ে পেয়েছে, খুব সুন্দর, দেখতে সুন্দর, কিন্তু সে জন্মান্ধ, চোখ খুলছে না। তো এই কথা শোনার পর নন্দ মহারাজ এবং যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে সেই ছোট্টবেলায় তাদের সেই বৃষভানু এবং কীর্তিদা সুন্দরী গৃহে নিয়ে গেছে। আর তখন আমাদের এই শ্রীমতী রাধারানী দোলনার মধ্যে দুলছিল, আর ভগবান শ্রীকৃষ্ণেরই দেখেন কেমন লীলা, সে সে রাধারানীর কাছে গিয়ে যেই দোলনা স্পর্শ করেছে, রাধারানী কিন্তু বুঝতে পেরেছে।
যে রাধারানী কথা দিয়ে এসেছিল ভগবান শ্রীকৃষ্ণকে যে আমি পৃথিবীতে যেতে পারি, কিন্তু আমি সর্বপ্রথম তোমাকে দেখেই আমি চোখ খুলব। যার কারণে ভগবান শ্রীকৃষ্ণ যেই রাধারানীকে স্পর্শ করেছে, অমনি সে চোখ খুলেছে, পৃথিবীর খুব সুন্দর ঝলমলে আলো সে দেখতে পেল। তখন বৃষভানু এবং কীর্তিদা সুন্দরী দেখে এই দৃশ্য খুব আনন্দে আত্মহারা হয়ে গেল। সঙ্গে সঙ্গে তারা দু লক্ষ গাভী শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের দান করলেন। হরি বল হরি বল। তারপর থেকেই রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের সাথে এই লীলাবিলাস শুরু করলেন এই গোলকধাম বৃন্দাবনে ভক্তরা মাতাজিরা। তাই এই যে শ্রীমতী রাধারানী এসছেন পৃথিবীতে ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি হয়ে, তাই আমরা দু হাজার চব্বিশের এগারোই সেপ্টেম্বর অবশ্যই ভক্তরা মাতাজিরা আমরা সবাই এই radhashtami ব্রত পালন করব। এই ব্রতের মাধ্যমেই আমরা ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রীতি সাধন পেতে পারবো, যদি radhashtami ব্রতে রাধারানীকে নিষ্ঠার সাথে আমরা ব্রত পালন করে আমরা তাকে সন্তুষ্ট করতে পারি। তাই অন্যদিকে সমস্ত ব্রাহ্মণরা এই কথা চারিদিকে ছড়িয়ে পড়ল যে radhashtami এসছে। অন্যদিকে নন্দ মহারাজ, হ্যাঁ, যশোদার পরিস্থিতি খুব শুভ হলো কীর্তিদা সুন্দরী। তখন একটি নন্দ মহারাজ সহ বৃষভানুর বাড়িতে আসলেন। এসে তারা খুব আনন্দে আরো বন্ধুত্বপূর্ণ হলো। হ্যাঁ, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের ছোঁয়ায় প্রথম এই রাধারানী চোখ খুলেছে, তাই কৃষ্ণেরও চারিদিকে গুণগান গাইতে শুরু করলেন। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে আমরা অবশ্যই দু হাজার চব্বিশের এগারোই সেপ্টেম্বর ভক্তরা মাতাজি আমরা অবশ্যই radhashtami ব্রত পালন করব। কারণ আমি বারে বারে বলছি, যদি আমরা রাধা রাধা অষ্টমীর দিনে রাধারানীকে আমরা সন্তুষ্ট করতে পারি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণকে অবশ্যই আমরা কৃপা সঞ্চয় করতে পারবো। আমরা চাই যে, আমি চাই বিশেষ করে ব্যক্তি বিশেষ কারণে সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা, যে পৃথিবীর সমস্ত সনাতন ধর্মের মানুষরা আপনারা সবাই সংসার জীবনে থাকুন, কেউ বানপ্রশস্ত, কেউ গৃহস্থ, কেউ সন্ন্যাসী, যে যেভাবেই থাকুন, আপনারা সবাই সুখে থাকুন, সেটাই আমার ব্রত। তার জন্যই আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে সবসময় প্রার্থনা করি যে ভগবান শ্রীকৃষ্ণ, তুমি পৃথিবীতে এই যে শ্রেষ্ঠ মানব জীবন দিয়েছ, দুর্লভ মানব জীবনকে যাতে সার্থক করতে পারেন, আপনারা সেই হরিনাম সংকীর্তন করুন, যেটা কলিযুগের যোগধর্ম। যারা এখনো এই মালার মাধ্যমে হরিনাম সংকীর্তন শুরু করেননি ভক্তরা মাতাজিরা, আপনাদের চরণে প্রণতি নিবেদন, আপনারা আর কিছু করেন বা না করেন, প্রতিদিন মালা জপুন, এক মালা, দু মালা, তিন মালা, চার মালা। কারণ আমরা কেউ জানি না যে দশ মিনিট পরে আমাদের কি অবস্থা হবে। তাই আমরা যতটা এই মালার মাধ্যমে হরিনাম সংকীর্তন করব, ততটাই কিন্তু আমাদের পরপারের পুঁজি হবে। তাই এই দুর্লভ মানব জীবনকে আমরা যদি সার্থক করতে চাই, তো অবশ্যই radhashtami ব্রত করব, জন্মাষ্টমী ব্রত করব, নৃসিংহ ব্রত ব্রত করব, একাদশী ব্রত করব এবং হরিনাম জপ করব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আপনি সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে কি হবে, আপনার মাধ্যমে সবাই এই radhashtami ব্রত জানতে পারবে। এবং পরিশেষে আপনারা radhashtami আপনারা অভিষেক করাতে পারেন, বিভিন্ন পঞ্চরন্ধন করে আপনারা ভোগ নিবেদন করতে পারেন। হ্যাঁ, পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু মিশ্রিত জল, এসব সংমিশ্রণ করে বা বিভিন্ন ফলের সংমিশ্রণ করে যদি কারো বিগ্রহ থাকে আপনার বাড়িতে, এই রাধাষ্টমীকে আপনারা অভিষেক করাবেন বারে বারে। এবং আপনি যদি বাড়িতে radhashtami ব্রত পালন করতে আপনি না পারেন, তাহলে আপনার নিকটস্থ ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দিরে সংযুক্ত হয়ে আপনি radhashtami ব্রত অভিষেকে অংশগ্রহণ করবেন এবং বিভিন্ন যে ধর্মীয় অনুষ্ঠান হবে সেখানে অংশগ্রহণ করুন, জীবনকে সার্থক করুন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, joy sree krishna, radhey radhey. সংকল্প মন্ত্র রাধাষ্টমীর এই সংকল্প মন্ত্র বলেই আপনারা অবশ্যই ব্রত করবেন দু হাজার চব্বিশে। ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথু অমুক গোত্র, মানে এখানে যে সংকল্প করবেন তার গোত্র বসাবেন। অমুক দেব শর্মা মানে আপনার নিজেদের নাম বসিয়ে তারপরে রাধা অষ্টমী ব্রতং অহং করিষ্যে, মানে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে আপনার নিজের নাম গোত্র বলে তারপরে আপনি রাধা অষ্টমী ব্রতং অহং করিষ্যে এই মন্ত্রের মাধ্যমে আমরা অমুক গোত্র অমুক দেব শর্মা লিখেছি। এই জন্যই যে এই সংকল্প করবেন, যার যার নিজ নাম বসিয়ে নিজ গোত্র বসিয়ে অবশ্যই সংকল্প করবেন।
Krishna katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.